নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, এই মুহূর্তে বাম নেত্রী মীনাক্ষী মুখার্জী বনাম তৃণমূল নেতা অর্থাৎ উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের যে বাকযুদ্ধ, তা নিয়ে কিন্তু বঙ্গ রাজনীতিতে বহু চর্চা এবং আলোচনা চলছে। বন্ধুরা, আপনারা জানেন যে গত 2-3 দিন আগেই কোচবিহার জেলার ডিওয়াইএফআইয়ের কিন্তু জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো। আর এই সম্মেলনে কিন্তু ডিওয়াইএফআইয়ের রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জী সহ ডিওয়াইএফআইয়ের আরও যারা নেতৃত্বরা ছিলেন তারা কিন্তু সেই সম্মেলনে অর্থাৎ কোচবিহারের সম্মেলনে কিন্তু উপস্থিত ছিলেন। সেই সম্মেলনের মঞ্চ থেকেই কিন্তু মীনাক্ষী তার রাজনৈতিক বক্তব্য রেখেছেন এবং সেখানে তিনি তৃণমূল নেতা তথা উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে কিন্তু তিনি সমালোচনা করেছেন। তিনি তার বক্তব্যে বলেছেন, পুলিশ না থাকলে উদয়ন গুহের মতো নেতারা কিন্তু রাজনীতি নামে যে গুন্ডামি মস্তামি তারা যে করেন সেটা কিন্তু তারা করতে পারবেন না। তার এই বক্তব্যের পরেই কিন্তু উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী তথা উদয়ন গুহ তিনি কিন্তু সরাসরি বলেছেন যে ক্ষমতা থাকলে কোচবিহারে এসে মীনাক্ষী কিংবা বামেদের অন্য কোনো নেতানেত্রী এই ধরনের কথা আবার বলুক। বন্ধুরা, উদয়ন গুহের এই ধরনের মন্তব্য, যখন উনি এত সিনিয়র একজন নেতা, তারপরে মীনাক্ষীর মতো এত ইয়াং একজনকে, তার মেয়ের বয়সী বলুন বা তার নাতনির বয়সী বলুন, এরকম একজন নেত্রীকে তার এরূপ মন্তব্যে কিন্তু বহু সাধারণ মানুষ কিন্তু তার নিন্দা কিন্তু করেছেন। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে একেবারে হুমকির সুরেই কিন্তু তিনি এই কথা কিন্তু মীনাক্ষীর উদ্দেশ্যে বলেছেন। উদয়ন গুহের এই বক্তব্যের পরেই যখন মীনাক্ষী এর জবাব দিতে বলা হয়, তিনি কিন্তু উদয়ন গুহের মতো হুমকি না দিয়ে অত্যন্ত সুচতুরভাবে কিন্তু মীনাক্ষী বলেছেন যে উদয়ন গুহের মতো রাজনীতি বামপন্থীরা করে না, অতএব তিনি উদয়ন গুহের মতো হুমকির সুরে কথা কিন্তু তিনি বলবেন না। এ ধরনের নোংরা রাজনীতি বামপন্থীরা করে না, এ ধরনের বক্তব্য কিন্তু মীনাক্ষী মুখার্জী উদয়ন গুহের পাল্টা কিন্তু তিনি দিয়েছেন। তিনি কিন্তু উদয়ন গুহের মতো কোনো রকম হুমকি চুমকিতে না গিয়ে তিনি কিন্তু অত্যন্ত সুচতুরভাবে কিন্তু তিনি তার জবাব দিয়েছেন এবং তিনি বলেছেন যে বামপন্থীরা মাঠে ময়দানে লড়াই করবে, তার বামপন্থীদের যদি কেউ ধমকানি চমকানি দিয়ে আটকাতে চায় তাহলে কিন্তু পারবে না। বন্ধুরা, মীনাক্ষী বলেন যে হুমকি দিয়ে চোখ রাঙিয়ে বামপন্থীদের কিন্তু লড়াই আটকানো যাবে না। বন্ধুরা, এই প্রসঙ্গে মীনাক্ষীর হয়ে কিন্তু কথা বলেছেন পশ্চিমবঙ্গের এসএফআই রাজ্য সভাপতি প্রণয় কার্জি। হ্যাঁ, তিনি কিন্তু এই কোচবিহারেরই ছেলে। তিনি বলেছেন যে উদয়নবাবুদের এই হুমকি চুমকি বামপন্থীরা কিন্তু ভয় পায় না, আগামী দিনে লাল ঝান্ডার লড়াই আরও তীব্রতর হবে কোচবিহারে। বন্ধুরা, আমি আপনাদের বলছি, কোচবিহারে কিন্তু বামেদের যে হারানো মাটি, সেই হারানো মাটি কিন্তু ধীরে ধীরে তারা কিন্তু ফিরে পাচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে বামেরা যেই সময় ক্ষমতায় ছিল সেই সময় কিন্তু কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের কিন্তু একটা আধিপত্য ছিল এবং সেই ফরওয়ার্ড ব্লকের কিন্তু নেতা ছিলেন কমল গুহ। হ্যাঁ, তিনি কিন্তু এই উদয়ন গুহের পিতা। আপনারা জানেন যে কমল গুহের কিন্তু কোচবিহারে কিন্তু যথেষ্ট নামডাক আছে, তিনি কিন্তু একজন জননেতা হিসেবে কোচবিহারে কিন্তু পরিচিত। তো যাই হোক বন্ধুরা, বিগত 2-3 বছরে কিন্তু কোচবিহারের বহু ছাত্র যুব কিন্তু বামেদের দিকে, হ্যাঁ, কিন্তু ঝুঁকেছেন এবং বামেদের হয়ে কিন্তু বর্তমানে কিন্তু সক্রিয় রাজনীতি কিন্তু করছেন বন্ধুরা, এবং তৃণমূলের চোখে চোখ রেখে কিন্তু তারা সেখানে লড়াই দিচ্ছেন। সম্প্রতি যে ডিওয়াইএফআই যে জেলা সম্মেলন হলো, সেখানেও কিন্তু বন্ধুরা ভিড় কিন্তু উপচে পড়েছিল এবং সেখানে যে ভিড় হয়েছে সেটা কিন্তু একদম চোখে পড়ার মতো। এই তৃণমূল কংগ্রেসের ধমকানি চমকানি উপেক্ষা করেও কিন্তু বহু মানুষ কিন্তু এই সম্মেলনে কিন্তু গিয়েছিলেন, মীনাক্ষীর বক্তব্য শুনতে গিয়েছিলেন এবং মীনাক্ষী মুখার্জি কী বার্তা দেয় কোচবিহারের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে সেটা শুনতে কিন্তু কোচবিহারের বহু কর্মী সমর্থক কিন্তু সেখানে গিয়েছিলেন। বন্ধুরা, এত কিছুর পর বামেদের আবার কোচবিহার জেলায় পুনর্জাগরণ দেখে কিন্তু উদয়ন গুহর কিন্তু চিন্তা বেড়েছে বন্ধুরা। আপনারা হয়তো জানেন, সেদিন সম্মেলনের পরেই সিপিআইএমের যে পার্টি অফিস সেটা কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং সেই পার্টি অফিসে কিন্তু তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। বামেরা কিন্তু সরাসরি এর দায় কিন্তু তৃণমূল কংগ্রেসে করেছেন বন্ধুরা। এ নিয়ে প্রায় 8 বার বামেদের সেই পার্টি অফিস কিন্তু ভাঙচুর করা হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে কোচবিহারে কিন্তু রাজনীতি করাটা কিন্তু খুব একটা সহজ নয়, সেখানে কিন্তু শাসক দলের কিন্তু ধমকানি চমকানি চলে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে সেখানে রাজনীতি করাটা কতটা কঠিন। তারপরেও আমরা বলছি কোচবিহার জেলায় কিন্তু বামেরা দারুণ লড়াই করছে। আপনারা সেখানে কিছু মানুষজনের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন যে সেখানে শাসক দলের বিরুদ্ধে কিন্তু রাস্তায় একমাত্র বামপন্থীরাই কিন্তু লড়াই করছে বন্ধুরা। তৃণমূলের এই ধমকানি চমকানি উপেক্ষা করে বহু কর্মী সমর্থক কিন্তু এই মুহূর্তে কোচবিহারে কিন্তু লড়াই সংগ্রাম চালাচ্ছে এবং বামপন্থীদের যেসব কথাবার্তা সেই সব কথাবার্তা কিন্তু সাধারণ মানে কিন্তু মানুষের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার তারা আপ্রাণ চেষ্টা করছে। বন্ধুরা, আমাদের কাছে যতটুকু খবর আছে, বামেরা কিন্তু সেই পার্টি অফিস ভাঙার কিন্তু পরের দিনেই কিন্তু সেই পার্টি অফিস পুনরুদ্ধার করেছেন এবং সেখান থেকে তারা কিন্তু বার্তা দিয়েছেন, কোচবিহারে যারা নেতৃত্বরা আছেন তারা কিন্তু বলেছেন যে এই পার্টি অফিস থেকে কিন্তু বামেদের নানা ধরনের কর্মসূচি নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মন্তব্য করবেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে এই মীনাক্ষী মুখার্জী বনাম যে উদয়ন গুহর যে লড়াই, এই লড়াইয়ে কে ঠিক এবং কে বেঠিক, আপনাদেরও কিন্তু মতামতটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ।